নমস্কার বন্ধুরা, welcome my blog. সবাইকে আমার এই ছোট্ট ব্লগে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করেছে যে দিদিভাই তুমি পিয়াজ রসুন ছাড়া কীভাবে মটন রান্না করো আর তুমি কেন পিয়াজ রসুন খাও না? তো আজকে আমি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো, আর আমি কীভাবে পিয়াজ রসুন ছাড়া মটন রান্না করি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে মটনটা ধুয়ে রেডি করে রেখেছি, আর দুটো আলু কেটে একদম ছুলে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি বাটার মধ্যে এখানে নিয়েছি মৌরি বাটা, ধনিয়া বাটা, আর শুধু আদা বাটা, ঠিক আছে। আর সোমবারের জন্য নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর সাথে কিছু গোটা জিরা, আর আছে কাঁচা লঙ্কা। তো এখন আমি এই আলুটা তেলের মধ্যে ভাজবো। তো আমি কীভাবে মটনটা আমি পিয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্না করি, তো প্রিয় বন্ধুরা আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা কেউ ভিডিওটা দেখতে পারবেন না। তো অবশ্যই সবাইকে দেখার অনুরোধ রইল, প্লিজ সবাই দেখবেন, ঠিক আছে। তো আমি এখন আলুটা ভাজবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এখন আলুটা ভেজে নামাবো, কারণ আলুটা আগে ভাজতে হবে, নাহলে আলুটা যদি না ভেজে নেই তাহলে কিন্তু কষানোর মধ্যে দিলে গন্ধ করবে। তার জন্য আমি আলুটা একটু ভেজে নেবো। তো রান্নার সাথে সাথে তোমাদের সাথে দুটো কথা বলি। তো অনেকে বলো দিদিভাই তুমি কেন পেঁয়াজ রসুন খাও না, কেন খাও না? তো আজকে আমি সেটা আপনাদেরকে বলি, কারণ আমাদের বাড়িতে অনেক দেবদেবী আছে, ঠিক আছে। তার জন্য আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনটা চলে না, কারণ আমরা পেঁয়াজ রসুনটা খেলে আমাদের পরিবারে মানে কেউ না কেউ খুব সমস্যা হয়, ঠিক আছে। এই রোগ ব্যাধি মানে যে কোনো সমস্যা লেগেই থাকে, তার জন্য আমরা বাড়িতে কেউ পেঁয়াজ রসুনটা খাই না। হ্যাঁ, ছেলে মেয়ে ওর বাবা বাইরে খায়, কিন্তু আমি খাই না, আমি সারা বছরে নিরামিষ খাই। আর ঘরে তো আমাদের একদমই পেঁয়াজ রসুন চলে না, ঠিক আছে। তো আপনারা জিজ্ঞাসা করছিলেন যে দিদিভাই কেন পেঁয়াজ রসুন খাও না, তাই আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নেবো। তো এখন এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, কারণ মটনের মটনের মধ্যে একটু তেলটা একটু বেশি না হলে মটনটা আবার ভালো হবে না, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। তো এখন আমি সম্বারের জন্য যে জিনিসগুলো রেডি করে রেখেছি এখানে দেখতেই পাচ্ছেন জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচা লঙ্কা। তো আমি এটা সম্পূর্ণ এখন তেলে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁচা লঙ্কা, গোটা জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ সম্বারের মধ্যে দিয়েছি। এখন এই যে মশলাটাকে বেটে রেখেছি, এখানে আছে আদা, মৌরি আর ধনিয়া। এখন এটা আমি তেলের মধ্যে দিয়ে এখন মশলাটাকে পুরো ভেজে নেবো। তো এখন আমি দিয়ে দিব কিছু শুকনো লঙ্কা, এক চামচের মতো শুকনো লঙ্কা, কারণ বেশি ঝাল দিব না, কারণ মেয়ে আর ছেলে আমার ঝাল পছন্দ করে না, এই জন্য একটু ঝালটা আমি কম দিলাম। এখন দিয়ে দেবো এখানে জিরা গুঁড়া, আর এখন দেবো আমি একটু হলুদ। এখন এটাকে ভালোভাবে ভেজে নেবো মশলাটাকে, পাঁচ মিনিট এই মশলাটাকে আমি এখন একটু ভেজে নেবো, সাথে একটু চিনি দিয়ে দেবো। তো এখন আমি এখানে মশলাগুলো এখানে একটুখানি জল দেবো, জল দিয়ে কিছুক্ষণ এটাকে মশলাটাকে পুরো ভেজে নেবো। আপনারা যারা পেঁয়াজ রসুন খান না, আমার মতো আমার মতো এইভাবে আপনারা ঘরে নিরামিষ মটন রান্না করে খেতে পারেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার চলে আসছে। শুধু পেঁয়াজ রসুন দিয়ে মটন রান্না করলে শুধু মটন খাওয়া যায় না, ঠিক আছে। আপনারা নিরামিষ করলে আমার মতো আমার মতো এইভাবে আপনারা পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে মটন রান্না করে খেতে পারেন। এইভাবে রান্না করে আপনারা মা কালীকেও ভোগ দিতে পারবেন, কারণ দক্ষিণেশ্বর মা কালী কিন্তু মাছ মাংস দুটোই খায়, ঠিক আছে। তো দক্ষিণেশ্বর মা কালীকে কিন্তু এইভাবে রান্না করে ভোগ নিবেদন করে। তো এই যে দেখো আমার প্রায় মশলাটা কষানো হয়েই আসছে। এখন এর মধ্যে আমি আলুটাকে ভেজে রেখেছি, এখন এর মধ্যে আমি আলুটা ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন আমি এখন আলুটা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার চলে আসছে। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একদম মশলাটা ভাজা হয়ে আসছে, ঠিক আছে। তো এখন এর মধ্যে আমি মটনটা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন, এখন এটা আমি পনেরো মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষা হয়ে গেলে একটু ভেজে নেব। এখানে এখন আমি লবণ দিইনি, ঠিক আছে। এখন আমি এখানে স্বাদ মতন লবণটা দিয়ে নেবো। তো এখন এর মধ্যে আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরেকটু ভালো করে ভেজে এর মধ্যে একটু জল দিয়ে একটু কষায় নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটুখানি জল দিয়ে মাংসটাকে একটু কষায় নেব পনেরো মিনিটের জন্য। এই জলটা যখন পুরো শুকিয়ে হয়ে যাবে, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে, তারপরে আমি আবার ঝোলের জল দেবো। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঝোলের জলটা শুকিয়ে গেছে, কষানোর জলটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মাপের মতো একটু ঝোলের জল দিয়ে দেবো, কারণ বেশি ঝোল করবো না, কারণ বেশি ঝোল করলে ছেলেমেয়েরা পছন্দ করে না, তাই একটু মাখা মাখা ধরনের ঝোল দেবো। তখন এর মধ্যে আমি একটু ঝোল দেবো, জল দিয়ে দিলাম। কষানোর মধ্যেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি শুধু গরম মশলাটা দিয়ে মাংসটা হয়ে গেলে নামিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।